এটা হচ্ছে টোটাল 80 ফিটের একটা রাস্তা, রাস্তামুখী একটা বিল্ডিং, 1100 স্কোয়ার ফিটের ফ্ল্যাট, সব ধরনের নাগরিক সুযোগ সুবিধা রয়েছে এই ফ্ল্যাটে। আচ্ছা, এটা একটা বেডরুম, এটা master bed.
Master bed করতে পারবে, ওটাও আরো বড় পরিসরে আছে,
Master bed আমরা একটু দেখাই, দেখেন রুমটা কিন্তু বেশ বড়। এই যে কিচেনটা বেশ বড় সড়। দেখেন মাস্টার বেডের একটা ওয়াশরুম, হাই ক্লাস ম্যাটেরিয়াল এখানে ইউজ করা, লিফট আছে, এখানে জেনারেটর আছে, মানে একদম A to Z ready করা আছে, খালি চাবি নিয়ে ফ্ল্যাটে উঠবে।
একেবারে রেডি, ফ্ল্যাটে উঠে যাবে।
ব্যাংক লোনের সুবিধা সহ আপনারা যারা ফ্ল্যাট কিনতে চান, খুব চমৎকার একটা ফ্ল্যাটে আজকে আপনাদেরকে নিয়ে আসি, একদম 100% রেডি নতুন একটা ফ্ল্যাট। যারা এই মুহূর্তে আমাদের সাথে যুক্ত আছেন, আমি সবাইকে বলতে চাই, যারা উত্তরখান দক্ষিণখান এই এরিয়াটা পছন্দ করেন তাদের জন্য মূলত আজকে আমরা চলে আসি দক্ষিণখান চালাবনে। চালাবনে একটা মেন রোডের সাথে কিন্তু আপনাদেরকে আমরা আজকে একটা ফ্ল্যাট দেখাবো, খুব চমৎকার একটা ফ্ল্যাট এবং 1100 স্কোয়ার ফিটের একদম রিজনেবল প্রাইসে কিন্তু আজকে আপনাদেরকে এই ফ্ল্যাটটা দেওয়া হবে। তো 1100 স্কোয়ার ফিটের ফ্ল্যাট, লিফট আছে, এখানে জেনারেটর আছে, সব ধরনের নাগরিক সুযোগ সুবিধা রয়েছে এই ফ্ল্যাটে। যা যা দেখাবো একদম ধৈর্য ধরে আপনারা দেখবেন, এবং যারা দেশের বাইরে আছেন, প্রবাসী আছেন, যে যেখানে আছেন না কেন, সবাইকে বলবো আজ বেশি বেশি শেয়ার করে দিবেন এবং ধৈর্য ধরে আপনারা আমাদের সাথে থাকবেন। আমি একটু আপনাদেরকে এই এরিয়াটা দেখাতে চাই। এই মুহূর্তে দাঁড়িয়ে আছি আমি একটা বারান্দায়, দেখেন এই ফ্ল্যাটের বারান্দায় দাঁড়িয়ে আছি। আমি যদি আপনাদেরকে একটু ক্যামেরাটা ঘুরিয়ে দেখাই, যদি ক্যামেরাটা আপনাদেরকে একটু ঘুরিয়ে দেখাই, জাস্ট হচ্ছে দেখেন, এইটা হচ্ছে মাজার রোড, যেটা হচ্ছে শাহ কবির মাজার রোড বলে। এই রোডের কিন্তু কাজ, মানে এটা বর্ধিত হওয়ার কাজ চলতেছে, মানে বর্ধিত অংশের কাজ চলতেছে অলরেডি। কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে নিচে কনস্ট্রাকশনের কাজ চলতেছে, অনেকগুলো গাড়ি দাঁড়ায় আছে। এটা হচ্ছে টোটাল 80 ফিটের একটা রাস্তা। বর্তমানে এটা আছে 40 ফিট, পরবর্তীতে এটা 80 ফিট হয়ে যাবে। এটা কিন্তু গভর্নমেন্টের প্রজেক্ট অনুমোদন করা আছে।
আর ওইটা প্রায় 1.5 লক্ষ টাকা।
আর এটা হচ্ছে আকবর টাওয়ার। দেখেন আকবর টাওয়ার এই এলাকার মধ্যে সবচেয়ে জনপ্রিয় একটা টাওয়ার, এটার নাম বলে সবাই চিনে। এইটার ঠিক উল্টা পাশেই কিন্তু একটা বিল্ডিং, যেটা কর্ডোভা সুরাইয়া গার্ডেন, কর্ডোভা সুরাইয়া গার্ডেন। আজকে আমরা আপনাদেরকে দেখাবো পুরো ফ্ল্যাটটা। তো আপনারা দেখতে পাচ্ছেন একদম মেইন রাস্তাটা, এবং মেইন রাস্তার সাথে একটা মানে রাস্তামুখী একটা বিল্ডিং, এবং সেটারই একটা ফ্ল্যাট আমরা দেখাবো আপনাদেরকে। তো দর্শক, আমাদের সঙ্গে এই মুহূর্তে যুক্ত আছেন মাহবুব ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
সালাম আলাইকুম। হ্যাঁ ভালো আছি, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভাই, আমি অনেক ভালো আছি। এবং আপনার সাথে তো এর আগেও আমরা একটা জমির ভিডিও দিয়েছিলাম, এটা চামুরখানে না?
হ্যাঁ হ্যাঁ, চামরখানা ছিল, 21 কাঠার একটা ইয়ে ছিল।
চামুরখানে ছিল, 21 কাঠা একটা জায়গা ছিল। আচ্ছা, মূলত আপনার কাছ থেকে আমরা জানতে চাই এই ফ্ল্যাটটা সম্পর্কে তো জানবই, তারপরও আমি একটু আমার দর্শকদেরকে উদ্দেশ্য করে কিছু বিষয় আসলে জানার প্রয়োজন আছে। আপনি তো এই বিজনেসের সাথে জড়িত আছেন অনেকদিন ধরে, মূলত বিল্ডিং কনস্ট্রাকশন 2006 থেকে, মানে মূলত বিল্ডিং কনস্ট্রাকশন এবং হচ্ছে ডেভেলপমেন্ট নিয়ে আপনি কাজ করেন।
হ্যাঁ, আমি 2006 থেকে আছি, 2006 থেকে। হ্যাঁ, প্লট এগুলো নিয়ে মূলত আমার কাজ আর কি।
আচ্ছা, প্লট ফ্ল্যাট নিয়ে আপনি কাজ করেন। এবং আপনার যদি আমরা হচ্ছে পড়াশোনা, আপনার এডুকেশন এবং এটা এই লাইনে যারা কাজ করে বেশিরভাগই দেখা যায় যে হয়তো খুব বেশি দূর পড়াশোনা করে নাই, এবং আপনি উচ্চশিক্ষিত হওয়ার পরও আপনি এই লাইনে কাজ করতেছেন। নর্মালি আসলে খুব বেশি দেখা যায় না শিক্ষিত মানুষজন।
না, এখন এটা তো একটা আসলে মানে রয়্যাল বিজনেস, মানে রাজকীয় ব্যবসা।
হ্যাঁ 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 হ্যাঁ,
এটা আসলে খুব শিক্ষিত না হলে এখানে টিকে থাকা যায় না, মানে গোল দেওয়া যায় না, মানে আপনার কমিটমেন্ট করলাম কিন্তু বাস্তবায়ন করা গেল না, এই জন্য এখানে কিন্তু একটা ছন্দপতন হয়।
কঠিন। হুম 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 হুম। আচ্ছা আচ্ছা, সেটাই
তো এখানে আপনার যেহেতু এটা একটা রাজকীয় বিজনেস, মানে প্রচুর অ্যামাউন্টের বিজনেস, তো এখানে আসলে যেই সেই এসে গোল দিতে পারবে না, এবং যদি আমাদের টার্গেট না থাকে আমরা সেভাবে এগুতে পারবো না।
ছন্দপতন হয়। হুম হুম। আচ্ছা। হুম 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 হুম। আচ্ছা আচ্ছা, সেটাই।
তো এই জন্য আসলে এখানে সবচেয়ে মানে প্রত্যুৎপন্নমতি, এডুকেটেড, হাই এডুকেটেড লোকই দরকার।
হুম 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 হুম।
কিন্তু এই গ্যাপটা এখন অনেকটাই পূরণ হচ্ছে, অনেক ভাইয়েরাই আসছে আর কি।
পূরণ হচ্ছে। এক্স্যাক্টলি এক্স্যাক্টলি।
আমি যেমন মাদ্রাসা জগতে কামিল পাস করা, আমি অনার্স মাস্টার্স করা, এলএলবিতে আমি ফার্স্ট ফার্স্ট করেছি।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা।
তো এত পড়াশোনার পরও দেখলাম যে মানে প্রবাসে বা দেশে যারা আছে এই সেক্টরটায় খুব বেশি একটু প্রতারিত হচ্ছে আর কি, অবহেলিত প্রতারিত হয়, বা দেখা যায় অনেক উদ্যোক্তাই কাগজপত্র বুঝে না, মানে তাদের সততা আছে কিন্তু না বোঝার কারণে তারা দেখা যায় যে কমিটমেন্ট রাখতে পারে না।
অবহেলিত হয়, প্রতারিত হয়। হ্যাঁ হ্যাঁ। হুম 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 হুম। রাখতে পারে না, হ্যাঁ।
তো আমাদেরও মানে দীর্ঘ পথ চলায় অনেক শিক্ষা হয়েছে, আমরাও অনেক জায়গায় প্রতারিত হয়েছি, কিন্তু আমাদের দ্বারা কেউ প্রতারিত হয়েছে এরকম মানে কোনো ডকুমেন্ট নাই, কোনো স্টোরি নাই।
হুম হুম। স্টোরি নাই। আচ্ছা আচ্ছা, ওকে।
তো আমি মূলত এই ছন্দহীন অবস্থায় আমি আসছি যাতে মানে জাতিকে, দেশকে বা যারা প্রবাসে আছে একটা ভালো কিছু দিতে পারি।
এবং আপনি দীর্ঘদিন তো দেশের বাইরেও ছিলেন মনে হয়।
না, আমি মূলত একটু ঘুরতে যাই মাঝে মাঝে আর কি, ওরকম প্রফেশনালি যাওয়া হয় না।
আচ্ছা আচ্ছা, মাঝে মধ্যে ঘুরতে যান। আচ্ছা আচ্ছা
আর আমি হজ করে আসছি 2011-তে, মাঝে মাঝে ওমরায় যাই, এরকম আর কি, ওভাবে যাওয়া হয় আর কি।
আচ্ছা। ওকে ওকে, আচ্ছা, খুবই চমৎকার। এবং আপনি ছড়াও লেখেন, ছড়াকার আমরা বলতে পারি। মানে আপনার একটা চমৎকার ছড়ার বই আমি দেখলাম, একটু আগে পড়ছিলাম। আমি আমার দর্শকদেরকে দেখাতে চাই। দেখেন মাহবুব ভাইয়ের এটা হচ্ছে, ভাই আপনার কয়টা ছড়ার বই আছে এরকম?
আমার মূলত এবং তারও দিয়ে আমার মানে কিশোর উপন্যাস দিয়ে শুরু ছিল, এবং এটা আমার যখন মানে আসলো বইমেলায়, আমার একই বইমেলায় আমি দুইবার ছাপাইতে হয়েছে, মানে পুরোগুলো, হ্যাঁ তাই ছড়ার।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা আচ্ছা। হ্যাঁ হ্যাঁ। ওরে বাবা, এত সেল। আচ্ছা, এটা হচ্ছে আপনার একটা ছড়ার বই, এখানে অনেকগুলো ছড়া আছে, আমরা একটু আগে পড়ছিলাম। তো অনেক অনেক ধন্যবাদ ভাই, আপনার সাথে কথা বলে ভালো লাগছে। আসলে এই সেক্টরে আসলে আপনার মতো একজন গুণী মানুষ আছে, এটা আমাদের জন্য অনেক পাওয়া। যারা প্রবাসে আছেন আসলে আপনারা চান যে না বিশ্বস্ত একজন মানুষের কাছ থেকে আমরা ফ্ল্যাট নেই, জমি নেই অথবা প্রপার্টি নেই, কারণ অনেক কষ্টের টাকা কিন্তু তারা এখানে ইনভেস্ট করে। তো মাহবুব ভাই, আমি একটু আপনার ফ্ল্যাটটা দেখতে চাই। প্রথমেই হচ্ছে আমরা বারান্দাটা দেখি। এটা হচ্ছে একটা বারান্দা।
আচ্ছা, বারান্দা। এই বারান্দা থেকে কিন্তু আমরা রাস্তাটা দেখতে পারি, একদম ফ্রন্ট সাইডের কিন্তু দেখেন একদম খোলামেলা পরিবেশটা। এখানে একটা থাই গ্লাস আপনি দিয়েছেন, আমরা দেখতে পাচ্ছি। এটা একটা বেডরুম, মূলত হচ্ছে এখানে আপনার অফিস, সাইট অফিস,
হ্যাঁ, এটা আমাদের এই প্রজেক্টেরই একটা সাইড অফিস ছিল আর কি।
site office.
তা আমরা মোটামুটি এই গত সপ্তাহে আমাদের লিফট লেগে গেছে, আমাদের কার্যক্রম আলহামদুলিল্লাহ শেষ পর্যায়ে, হ্যাঁ, তো হ্যান্ড ওভার হয়ে গেছে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, কমপ্লিট। হ্যাঁ হ্যাঁ, মানে হ্যান্ড ওভার হয়ে গেছে এক কথায় বিল্ডিং।
তো এখন আমরা মানে অফিসটা যদি এটা আমাদের তো আর অত প্রয়োজন নাই, আমরা নতুন আবার এখানে প্রজেক্ট একটা নিয়েছি।
হ্যাঁ, নতুন প্রজেক্ট নিচ্ছেন। হ্যাঁ,
এটা একটু পরে হয়তো আমাদের যারা আছে প্রবাসী দেশে, হ্যাঁ, আরেকটা লাইভ আপনারা দেখতে পারবেন ইনশাল্লাহ।
আরো একটা লাইভ দেখতে পারবেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ওখানে অনেক আমাদের ইয়ে থাকবে আর কি, ঈদের অফার থাকবে, আকর্ষণ থাকবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, ওটা আমাদের খুব মানে বর্ধিত পরিসর একটা বড় প্রজেক্ট হচ্ছে।
ওকে ওকে,
তো যেহেতু আমরা আবার নতুন পরিসর আরেকটা শুরু করতে যাচ্ছি, তো এটা আমরা সেল করে দিচ্ছি আর কি।
এটা এই জন্য আপনারা ছেড়ে দিচ্ছেন। তার মানে হচ্ছে এই বিল্ডিংটা হ্যান্ড ওভার হয়ে গেছে। আপনার এই অফিসটা ছিল হচ্ছে সাইট অফিস হিসেবে, এখন আপনার যেহেতু হ্যান্ড ওভার কমপ্লিট, লিফট বসে গেছে, এভরিথিং কমপ্লিট, সুতরাং এই ফ্ল্যাটটা আপনার।
হ্যাঁ, বসে গেছে। তারপর সাব স্টেশন সহ আমি ইলেকট্রিসিটি লাইনও নিয়ে আসছি,
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে সবকিছু ওকে আছে এখন।
সব কিছু ওকে আছে।
ওকে, তো এইটা হচ্ছে মূলত আপনাদের এই ফ্ল্যাটের একটা বেডরুম, তাই তো?
একটা বেডরুম,
আচ্ছা, এটা একটা বেডরুম, এটা master bed.
Master bed করতে পারবে, ওটাও আরো বড় পরিসরে আছে অনেক।
Master bed আমরা একটু দেখাই, দেখেন রুমটা কিন্তু বেশ বড় এবং এখানে টাইলস ইউজ করা। দেখেন আমি একটু দেখাই আপনাদেরকে, বড় টাইলস। এটা তো 24-24 নাকি?
হ্যাঁ, এটা 24-24।
এটা 24 টাইলস, আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দর চমৎকার।
তারপর আমাদের এই যে ইলেকট্রিসিটি সুইচগুলো আমরা অনেক সুন্দর দিচ্ছি, হ্যাঁ, একেবারে খুব মানানসই, খুব চমৎকার দিচ্ছে আর কি,
হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, বাহ, দেখেন খুবই মানে চমৎকার। এবং এগুলো কিন্তু গোল্ডেন কালার, দেখেন কত সুন্দর। আচ্ছা, মানে একদম A to Z ready করা আছে, খালি চাবি নিয়ে ফ্ল্যাটে উঠবে।
একেবারে রেডি, ফ্ল্যাটে উঠে যাবে।
ওকে, চমৎকার। আচ্ছা, এই হচ্ছে ওয়াশরুম, দেখেন মাস্টার বেডের একটা ওয়াশরুম, এবং এটার ম্যাটেরিয়ালগুলো দেখেন খুবই হাই ক্লাস ম্যাটেরিয়াল এখানে ইউজ করে, একদম ঝকঝক করছে, মানে নতুন ফ্ল্যাট। ওকে, তো এটা হচ্ছে বেডরুমের দরজা।
হ্যাঁ,
আমরা দরজা থেকে বের হওয়ার পরে বেডরুম থেকে বের হয়ে আমরা হচ্ছে কিচেনে আসি। এই যে কিচেনটা বেশ বড় সড়ো। দর্শক যারা আপনারা আসেন, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, দেখেন খুবই চমৎকার।
এটা অনেক ওয়েল ডেকোরেটেড করা হয়েছে, খুব ভালোভাবে আছে।
এখানে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে একটা কিচেন, এবং এখানে কিন্তু অনেক কিছু রাখতে পারবেন।
কিচেন,
আপনি চাইলে এখানে ক্যাবিনেট করতে পারেন, নিচে ক্যাবিনেটের জায়গা আছে, কেউ চাইলে সুন্দর করে ইন্টেরিয়র করতে পারে।
হ্যাঁ
আচ্ছা, তো এই পাশে আমরা চলে আসি, এটা ডাইনিং এবং ড্রয়িং স্পেস নাকি?
হ্যাঁ, এটা অনেকে ইচ্ছে করলে যে ঠিক আছে আমার যদি বেডরুম 3টা দরকার, সে এটাকে একটা চাইল্ড বেড করতে পারে, পরে এটাকে বেডরুম, হ্যাঁ, অথবা থাই ব্যবহার করেও সেটাকে আলাদা করে ফেলতে পারে।
আচ্ছা, হুম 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 হুম, হ্যাঁ হ্যাঁ, ঠিক ঠিক, এখানে একটা ওয়াল দিয়ে সে একটা বেড করতে পারে। এক্স্যাক্টলি, আচ্ছা আচ্ছা আচ্ছা, এক্স্যাক্টলি, দেখেন ভালো একটা স্পেস আছে, কেউ চাইলে কমন ওয়াশরুম, কমন ওয়াশরুম আমরা একটু দেখাই আপনাদেরকে দর্শক, দেখেন এটা হচ্ছে কমন ওয়াশরুমটা।
এটা ভালো একটা স্পেস, বড় স্পেস। আর এটা আবার এই যে ওয়াশরুমও আছে,
ওকে, আচ্ছা, এখানে আমরা দেখতে পাচ্ছি মেইন গেটটা, এখান থেকে আমরা মেইন গেটটা থেকে আবার একটু আসি, আমরা দর্শকদেরকে দেখাই। এইটা হচ্ছে মেইন ডোর, আর এইটা হচ্ছে লিফট। প্রত্যেকটা ফ্লোরে আপনার কয়টা করে ইউনিট রয়েছে?
আমাদের 3টা করে করা হয়েছে, 3টা করে ইউনিট করা হয়েছে, 7.5 কাঠার একটু বেশি আর কি।
তিনটা করে। পুরো জায়গাটা হচ্ছে কতটুকু?
তা আমাদের রাস্তার জন্য, যেহেতু রাস্তাটা হলো অ্যালোকেটেড হলো 80 ফিট, এটা ছেড়ে আমাদের করতে হয়েছে, জায়গা ছেড়ে দিয়ে আমরা করে
7.5 কাঠার একটু বেশি, 80 ফিট। হ্যাঁ, আচ্ছা, মানে রাস্তার জন্য জায়গা ছেড়ে দিচ্ছেন আপনারা। আচ্ছা আচ্ছা, আমরা রাস্তার জন্য জায়গা ছেড়ে দিয়ে আর নিজেদের পজিশনে রেখে আপনার বিল্ডিং করেছেন এবং রাজউকের প্ল্যান ট্যান সবকিছু মেনেই করা।
বিল্ডিং করে আমাদের। হ্যাঁ, একেবারে পুরোটাই আমরা 80 ফিট ছেড়ে দিচ্ছি রাস্তার জন্য।
বাহ, সুন্দর। এটা একটা ফ্ল্যাট, এটা আর একটা ফ্ল্যাট, এইটা একটা ফ্ল্যাট এবং হচ্ছে এটা আরেকটা ফ্ল্যাট।
এটা হ্যাঁ আরেকটা ফ্ল্যাট, আর এটা হলো আরেকটা ফ্ল্যাট। জি, এই তিনটা ফ্ল্যাট।
আচ্ছা, টোটাল হচ্ছে এখানে কয়টা ফ্ল্যাট? তিনটা ফ্ল্যাট। না, এই দরজাটা আপনারই নাকি আলাদা?
না, এটা আরেকটা ইউনিট।
আর একটা ইউনিট,
এটা হলো এ ইউনিট, এটা বি ইউনিট, আর এটা সি ইউনিট।
C unit. এই দরজাটা কোনটার?
উনি আবার হ্যাঁ দুইটা করছে, হ্যাঁ উনি দুইটা করছে, দুইটা দরজা করছে।
ডাবল দরজা। ও আচ্ছা, এটা হচ্ছে দুইটা দরজা আছে একটা ইউনিটের। ওকে, বুঝতে পারছি। তার মানে হচ্ছে পুরো ফ্ল্যাটটা আপনারা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে করিডোর নাকি? করিডোরটা এবং হচ্ছে সিঁড়ির অংশ। আচ্ছা,
হ্যাঁ, এটা আমরা এই যে এখন এই শেষ পর্যায়ে আমরা এই সিঁড়ি টাইলসটা বসাবো, আমাদের টাইলে চলে আসছে, এটা আমরা বসাই দেবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওকে ওকে ওকে, সিঁড়ি টাইলসটা বসিয়ে মোটামুটি রেডি হয়ে যাচ্ছে।
হ্যাঁ, রেডি।
লিফট বসানো হয়ে গেছে, একদম রেডি ফ্ল্যাট।
হ্যাঁ
এখন আমরা ভেতরে যাই। আচ্ছা, ভেতরে যাই। এই ঢুকেই মেইন গেট থেকে ঢুকেই কিন্তু আপনার দেখবো হচ্ছে ডাইনিং আর ড্রয়িং স্পেসটা। এটা হচ্ছে ড্রয়িং স্পেস আর ওই পাশে ডাইনিং স্পেস। কেউ যদি চান যে না আমি এটাই ডাইনিং স্পেস করব, এখানে একটা রুম করে দেবো বাচ্চাদের জন্য, সেক্ষেত্রে করা যাবে।
হ্যাঁ, তাহলে 3 বেড হবে, 3 বেড
ওকে, 3 বেড হবে। আচ্ছা, আর এই ফ্ল্যাটটার টোটাল সাইজ হচ্ছে 1100 স্কোয়ার ফিট।
1100 স্কোয়ার।
ওকে, তো এখানে আমরা
আমরা মানে মানে আপনার যদি অনেকে কমন স্পেস অনেকটুকু ধরে, আমরা কিন্তু ওভাবে ধরি না।
হুম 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 হুম
হ্যাঁ, এই জন্য আপনার দেখা যায় 15%ই কমন স্পেস ধরে ফেলে।
ঠিক, হুম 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 সেটাই,
তো সেটা যৌক্তিকত আছে, কিন্তু আমরা গ্রাহক প্রেমিক অনেকটা, এই জন্য আমাদের যা আছে প্রায় কাছাকাছি আমরা ধরে ফেলি আর কি।
হুম হুম এক্স্যাক্টলি এক্স্যাক্টলি। ওকে, চমৎকার। দেখেন আমরা একটু দেখাই আপনাদেরকে। এটা হচ্ছে আরেকটা বেডরুম এবং এটা আরেকটা ওয়াশরুম। এটার সাথেও কিন্তু অ্যাটাচড। তার মানে হিসাবে হচ্ছে দুই রুমের ফ্ল্যাট, কিন্তু ওয়াশরুম দিচ্ছেন তিনটা।
হ্যাঁ, এটা অ্যাটাচ তিনটা।
আচ্ছা, ওকে, তো দেখেন চমৎকার। এটা আরেকটা বেডরুম, জানালা আছে দুই পাশে দুইটা, এ পাশে একটা এবং এ পাশে একটা। আচ্ছা, এই যে ফ্ল্যাটটা, এই বিল্ডিংটা মনে হয় এই পর্যন্তই শেষ নাকি?
হ্যাঁ, এটা আর উঠবে না, এই জন্য আপনার, হ্যাঁ এই জন্য এটা দক্ষিণ ফেসও বলা যায়, যে সাউথ ফেসিং, হ্যাঁ এটা বলা যায়।
এই পাশের কর্নারের বিল্ডিংটা কিন্তু আর উঠবে না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সাউথের বাতাসটা আসবে এই রুমে, কিন্তু দেখেন কত সুন্দর।
হ্যাঁ,
আচ্ছা,
আপনার এই যে এখন দেখেন এই যে বারান্দাটায় পর্যাপ্ত এই যে গাছপালা সব নড়তেছে, হ্যাঁ প্রচুর বাতাস হচ্ছে।
হুম হুম, হ্যাঁ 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 হ্যাঁ, ও ওয়াও ওয়াও, এই যে গাছপালা আছে দেখেন, একটু খুলে দেন আমরা একটু দেখাই। পাশের বিল্ডিং এর বারান্দাটা দেখেন কি পরিমাণ বাতাস, তার মানে হচ্ছে সেম, এই যে এইখান থেকে কিন্তু সেম বাতাসটা চলে আসে।
হ্যাঁ, একেবারে এখানে খোলামেলা তো প্রচুর বাতাস।
ওয়াও, সুন্দর। মানে যারা এখানে আসবে তাদের পছন্দ হতে বাধ্য, তারা পছন্দ করবে এটা নিশ্চিত। তো খুবই সুন্দর। আমরা একটা ফ্ল্যাট দেখাচ্ছি আপনাদেরকে। ভাই, এটা হচ্ছে লিফটের কততে তাহলে?
এটা লিফটের আপনার 6, মানে সপ্তম তলা, 6, হ্যাঁ সপ্তম।
লিফটের 6, সপ্তম তলা। আচ্ছা, লিফটের 6, সপ্তম তলা। সরাসরি কিন্তু আপনারা এখানে আসলে আপনারা বুঝতে পারবেন জায়গার অনেক সময় কি কাগজপত্র নিয়ে অনেকে, যেহেতু আপনারা এখানে জয়েন্ট ভেঞ্চারে করা, জমির মালিকের সাথে আপনি জয়েন্ট ভেঞ্চার করছেন।
আর মূলত আমি এলাকায় আমার নিচে আপনার ইলেকট্রনিক্স শোরুম আছে, তারপর এদিকে ভবনগুলো আমি করতেছি, এখানেই আমার পাশে বাড়ি, এই জন্য হ্যাঁ স্থানীয়, তো এই জন্য আলহামদুলিল্লাহ সবচেয়ে ভালো অফারটাই আমি দিতে পারবো।
হুম হুম বাহ, মানে আপনি এলাকার স্থানীয়। আচ্ছা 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 আচ্ছা,
এবং এখানে আপনার প্রতারিত হওয়ারও কোনো চান্স নাই, কোনো সুযোগ নাই।
কোনো সুযোগ নেই, সুযোগ নেই, সেটাই।
আর আমার একটা ব্র্যান্ড ভ্যালু আছে ইনশাল্লাহ, আমি এটা নষ্ট হতে দিচ্ছি না।
ওকে, নষ্ট হচ্ছে না। ওকে, তো আমরা এই পাশে চলে যাই। এখন আমরা জানবো আপনার কাছ থেকে যে এই ফ্ল্যাটটা নেওয়ার প্রক্রিয়া কি। অনেকে দর্শক আছেন যারা প্রশ্ন করছেন যে কিভাবে নিব, কিভাবে আসব। আমরা একটু আমাদের দর্শকদেরকে এই অ্যান্সারগুলো দিতে চাই। যদি এখানে আপনি একটু বসেন, আমাদেরকে একটু জানান, হ্যাঁ, যে আসলে এই ফ্ল্যাটটা কোন প্রক্রিয়ায় কিনবে।
তো আমি এই একটা ঈদের যদি অফার তাদেরকে দেই, সেটাই আমার কাছে ভালো লাগবে যে হ্যাঁ একটা ঈদের অফার দিয়ে আমার ঈদটা আমি উদযাপন করতে পারছি।
হুম হুম এক্স্যাক্টলি।
তো সেই প্রক্রিয়ায় যদি কেউ এখন ঈদের আগেই নিতে চায়, তাহলে আমি ফুল প্যাকেজ, মানে আমি তো হয়তো 65, 67, 68 এইভাবে রেটে চলে আসে আর কি।
হুম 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 আচ্ছা আচ্ছা। হুম হুম হুম
তো আমি ফুল প্যাকেজ এখানে 60 লাখ টাকা দিলে আমি দিয়ে দেবো, 60 লাখ।
60 লাখ, মানে আপনার এখানে ইউটিলিটি বিল এবং হচ্ছে অন্যান্য আনুষঙ্গিক খরচ সব এর মধ্যে, মানে এর মধ্যে কিচ্ছু নাই, আর আলাদা কোনো চার্জ নাই।
হ্যাঁ, আর কিচ্ছু লাগবে না, কিচ্ছু না স্যার,
আচ্ছা আচ্ছা, তার মানে হচ্ছে আপনার 60 লক্ষ টাকা হলে আপনি ফ্ল্যাটটা ছেড়ে দিবেন।
ছেড়ে দিচ্ছি
আচ্ছা, মানে এক টাকাও কম হবে না
না। এখানে মানে আমি সব ছাড় দিয়েই, এবং হ্যাঁ আপনি যেহেতু আসছেন, হ্যাঁ আপনাকে সৌজন্যতাও আমি এটা করেছি।
ছাড় দিয়ে। হ্যাঁ হ্যাঁ, মানে 1100 স্কোয়ার ফিট ধরেন আশেপাশে কত টাকা আসলে সেল হচ্ছে?
1100 অন্য কোম্পানি হলে এটা 1250 বা 1200 ধরে সেল করতো, সেখানে হ্যাঁ আপনার মেজারমেন্টটাও সে এখানে জিতে যাবে।
তাই? আচ্ছা, মেজারমেন্টও যেতে যাবে। আচ্ছা, তো দেখা যায় যে আপনার বর্তমানে এই এরিয়াতে কত করে চলতেছে এখন ফ্ল্যাটের রেট?
এখানে ধরেন আপনার খুব সেক্টরের কাছে, তো সেক্টরে তো 12-13 হাজার টাকা অনায়াসে চলে।
হুম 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 হুম
তো এখান থেকে সেক্টর হলো মাত্র 1 কিলো।
আচ্ছা আচ্ছা।
আর আমাদের এই যে রাস্তাটা, এটা যদি আপনার 80 ফিট হয়ে যায়, তাহলে তো সেক্টরের পুরো ফ্লেভারই এখানে চলে আসতেছে।
হুম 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 আচ্ছা।
হ্যাঁ, এটা একটা বড় বিষয়। এরপর আমরা আমাদের পাতাল ট্রেন হচ্ছে দিয়াবাড়ি থেকে আমাদের এই জায়গায় লিঙ্ক করে আপনার একটা নারায়ণগঞ্জ পর্যন্ত হয়ে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হুম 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 হুম
তো এটা একটা বাড়তি সুবিধা। আর আরেকটা হলো আমাদের এই যে ইয়েতে আপনার এটা কিন্তু সিটি কর্পোরেশনের নতুন ওয়ার্ড, এগুলো আগে ইউনিয়ন ছিল।
আচ্ছা। হুম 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 হুম
তো এখন ঢাকায় কিন্তু আর উন্নয়নের জায়গা নাই।
নাই নাই, হ্যাঁ,
এখন উন্নয়ন, ঢাকার উন্নয়ন মানে হলো উত্তরখান দক্ষিণখানের উন্নয়ন, এটাই আসলে উন্নয়ন।
ইয়েস, এটাই আসলে উন্নয়ন। এক্স্যাক্টলি, সুন্দর।
আমরা যদি উত্তরখান দক্ষিণখানেরকে যদি উন্নয়নের বলয় যেভাবে চলতেছে, এটা যদি আমরা ধারাবাহিকতা রাখতে পারি, তাহলে অল্প সময়ের ব্যবধানেই আপনার উত্তরখান দক্ষিণখান মানে খান জাতীয় কিছু হচ্ছে আর কি, সালমান খান, এটাই তো খান জাতীয় কিছু হয়ে যাচ্ছে।
হুম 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 দক্ষিণ খান, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খান জাতীয়, ঠিক ঠিক। ওকে, আচ্ছা, আর যেহেতু আপনি বলছিলেন, আমি আপনার সাথে একটু যুক্ত করতে চাই, আসলে এই লোকেশনে আসতে কিভাবে আসবে?
তো এটা আমরা আশাবাদী আর কি।
অনেকে আসেন যারা দক্ষিণ খান আপনি আসতে চাই, চালাবনে আসতে চাই, মূলত হচ্ছে এয়ারপোর্ট আজমপুর, এয়ারপোর্ট পার হলে হচ্ছে জসিমউদ্দিন,
আমাদের এখান থেকে এয়ারপোর্ট হলো মাত্র 5 কিলো, 5 কিলো, হ্যাঁ অল্প সময়।
5 কিলো, খুবই অল্প সময়।
তো এদিক থেকে যদি আমরা যাই অল্প সময় আমরা চলে যেতে পারি। আর এদিকে হলো আজমপুর হয়ে, আজমপুর এখান থেকে আপনার 1.5 কিলো হায়েস্ট।
হুম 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 আচ্ছা আচ্ছা আচ্ছা
তো 1.5 কিলো যেয়ে পরে মানে আমরা এয়ারপোর্টে চলে যেতে পারি।
আচ্ছা আচ্ছা, ওকে,
তো এখানে মানে যাতায়াতের কোনো প্রবলেম নাই।
যাওয়া মানে একেবারে ইজি লোকেশন।
হ্যাঁ, আর এখন হলো যে আমাদের এই রাস্তাটা 22 ফিট ঢালাই ছিল, মানে পাকা ছিল, এখন এটাকে 40 ফিট বর্ধিত করতেছি।
এবং হ্যাঁ, হুম হুম, হ্যাঁ হ্যাঁ,
40 ফিট যখন আপনার পরে ফেলবে, এরপরে আবার দুদিকে ভেঙে আপনার 80 ফিটে চলে যাবে।
ইয়েস, ওকে,
তো এখন মানে আমাদের এখানে একটু মানে চলাফেরায় বা রাস্তাঘাটে একটু প্রবলেম হচ্ছে। মানে আমি এটা বলি যে আপনার প্রসব বেদনা চলতেছে উত্তরখান দক্ষিণখানে, মানে অনাগত ভবিষ্যতের যে সন্তানের জন্য এটা একটা আমাদের মেনে নিতেই হয় প্রসব বেদনাটা।
হুম হুম, হ্যাঁ হ্যাঁ, নিয়ে নিতে হবে। হ্যাঁ, ধরেন এখানে বিল্ডিং আপনি যখন করেছেন তখন তো অবশ্যই এই বিল্ডিং কনস্ট্রাকশন করতে গিয়ে কিছু যন্ত্রণা পাশের বিল্ডিং এর মানুষেরও সহ্য করতে হয়েছে এরকম।
হ্যাঁ, এরকম জাস্ট এখন রাস্তার প্রচুর উন্নয়ন হচ্ছে, আমরা খুব আশাবাদী যে অল্প সময়ের মধ্যেই এটা মানে পুরো সেক্টরের ফ্লেভার এখানে চলে আসবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেটাই সেটাই, Yes exactly. তো আসলে খুবই সুন্দর লোকেশন। এবং এই যে মেন রাস্তাটা যেটা দেখালাম, এই রাস্তাটা সোজাসুজি চলে গেছে পূর্বাচল নাকি?
হ্যাঁ, এটা তো পূর্বাচলের সাথে লিঙ্ক করে দিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আপনার পূর্বাচলে আপনার আবদুল্লাপুরের রাস্তাটা, আমাদের এই রাস্তাটা, তারপর কসাইবাড়ির রাস্তাটা, আপনার ওই যে মানে পূর্বাচলে যে আইকনিক টাওয়ার হচ্ছে, হ্যাঁ, ওইগুলোর সাথে উত্তরার যাতায়াত স্মুথ করার জন্য আপনার প্রায় 10,000 কোটি টাকার মতো আমি শুনলাম যে তারা বাজেট দিয়েছে যে এই রাস্তাগুলো উন্নয়নের জন্য।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ, ওকে, আচ্ছা, হুম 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 হুম,
তো ঠিক এই রাস্তাটার পাশে আমাদের এই প্লটটা, এটা মানে অনায়াসেই মানে খুব অচিন্তিতভাবে, কোনো চিন্তা করা দরকার নেই এটা নেওয়ার জন্য, কোনো চিন্তা দরকার নেই।
প্লটটা, ওকে, হুম হুম হুম, সেটাই, দরকার নাই আসলে,
এবং এটা মানে প্রবাসীদের জন্য একটা বেস্ট ইনভেস্টমেন্ট হবে আর কি।
বেস্ট, আসলে বেস্ট। ওকে, তো খুবই চমৎকার। তার মানে হচ্ছে আপনি 60 লক্ষ টাকা হলে এই ফ্ল্যাটটা ছেড়ে দিবেন, কেউ এটা নিয়ে দাম দর করবেন না নাকি ফিক্সড?
না, না করাটাই ভালো আর কি।
আচ্ছা, ফিক্সড প্রাইস।
হ্যাঁ, না করাটাই ভালো, কারণ আমি মানে তাদেরকে জিতাতে চাই।
সো
এখন এর নিচে গেলে কিন্তু আমি অনেক ঠকে যাব, এই আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠকে যাবেন, হ্যাঁ,
এখন একটা সার্ভিস দেওয়ার ক্ষেত্রে যদি আমার লস হয়ে যায় তাহলে কিন্তু আমি কারোর পাশে দাঁড়াতে পারবো না।
হুম হুম হুম, খুবই স্বাভাবিক, খুবই স্বাভাবিক। লস হলে তো কেউ কোনো কিছু দিবে না, এটা স্বাভাবিক। তবে লাভের মধ্যেও একটু সীমিত ব্যাপার আছে, তাই না?
আমি মনে হয় যে মানে আমরা ওই যে নতুন প্রজেক্টে চলে গেছি, তো এটা জাস্ট মানে আমাদের ছাড়ার জন্য ছাড়া আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নামমাত্র একটা দাম।
হ্যাঁ, এই আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি। তো মানে এখন যারা নিবে খুবই সুবিধা ভোগ করবে এবং ব্যাংক লোনের সুবিধা আছে, এটাকে আপনি হেল্প করবেন কিনা?
হ্যাঁ হ্যাঁ, এখানে হলো আমার মানে কথা, আমাদের কোম্পানির কথায় এখানে মেরিডিয়ান ফাইন্যান্স আছে, ডিবিএস আছে, ফার্স্ট সিকিউরিটি ইসলামী ব্যাংক আছে, ইসলামী ব্যাংক আছে, আইএফআইসি আছে। মানে এরা আমি ভালো ক্লায়েন্ট দিলেই দেখা যায় এরা 70% দিয়ে দেয়।
আচ্ছা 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 আচ্ছা
তো এখানে 50 লাখ টাকা সে ব্যাংক লোন অনায়াসে পাবে।
আচ্ছা, ওকে। তো খুবই সুন্দর চমৎকার একটা লোকেশনে আজকে আমরা ফ্ল্যাটটা দেখে ফেললাম।
আর ROHAN ভাই আরেকটা হলো কি, মানে এটা ইয়ে করতে হয়, যারা মানে বাচ্চাদেরকে ভালো প্রতিষ্ঠানে পড়াতে চায়, স্কুল কলেজ মাদ্রাসায় ভালো, এখানে তানজিমুল উম্মাহ ক্যাডেট মাদ্রাসা আমাদের পাশে।
হ্যাঁ হ্যাঁ, স্কুল কলেজ, হ্যাঁ, মসজিদ মাদ্রাসা, হ্যাঁ পাশেই। আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ
হ্যাঁ, এটা কিন্তু অনেকে ড্রিম থাকে ভালো প্রতিষ্ঠানে পড়ানো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম হুম।
এরপর রাজউক কলেজ, এখান থেকে আমাদের হ্যাঁ হাফ কিলো, হ্যাঁ একেবারে কাছে।
হ্যাঁ হ্যাঁ, এটা তো অবশ্যই রাজু কলেজ, হ্যাঁ,
এখানে মাইলস্টোনের ক্যাম্পাস চলে আসছে।
মাইলস্টোন, হ্যাঁ।
এদিকে আবার আরেকটা সবচেয়ে ভালো হলো যে আপনার যে ডিজিটালাইজড মানে শিক্ষা প্রতিষ্ঠান, এটা গভর্নমেন্টের উদ্যোগে মাত্র 2টা শিক্ষা প্রতিষ্ঠান হচ্ছে।
হুম হুম হুম। আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, মানে প্রত্যেক শ্রেণীকক্ষ কম্পিউটারাইজড, মানে অনেক মানে স্মার্ট টাইপের করছে আর কি, ওভার স্মার্ট।
হুম হুম হুম।
তো এই প্রতিষ্ঠানটাও কিন্তু আমাদেরই পাশে।
ও, সেটাও পাশে।
তো হ্যাঁ, উত্তরখান স্কুল অ্যান্ড কলেজ,
তার মানে এদিকে স্কুল কলেজ মসজিদ মাদ্রাসা শিক্ষা প্রতিষ্ঠান নিয়ে কোনো টেনশন নেই, এবং সবচেয়ে ভালো ভালো সব ইনস্টিটিউটগুলো এখানে আছে।
মানে একটা শিক্ষা নগরী আর কি সব এখানে আছে।
ওকে, তো খুবই চমৎকার। দর্শক, যারা আপনারা এখানে এই লোকেশনে ফ্ল্যাট নিতে চান, এই ফ্ল্যাটটা নিতে চান, অবশ্যই স্ক্রিনে দেখানো ফোন নাম্বার দেওয়া আছে, মাহবুব ভাইয়ের সাথে আপনারা যোগাযোগ করবেন। ঢাকার বাইরে অথবা প্রবাসে যারা আছেন তারা ফোন করে কথা বলতে পারেন। আপনার আত্মীয় স্বজন যদি থাকে আশেপাশে আপনি পাঠিয়ে দিতে পারেন, তারা দেখে গেল, দেখে দিয়ে আপনি হয়তো বা ফিডব্যাক দিয়ে দিল। তো যে কোনোভাবে আপনি চাইলে যোগাযোগ করতে পারেন।
হ্যাঁ, এটা আমাদের যেমন আলহামদুলিল্লাহ আমরা সাধ্যের মধ্যে সর্বোচ্চটা দেওয়ার জন্য চেষ্টা করি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হুম হুম।
হয়তো আমাদের মানে সাধ্যটা সীমিত হলে এটা ভিন্ন কথা, কিন্তু আমরা মানে বেস্ট এফোর্টটা দেওয়ার চেষ্টা করি। কারণ আমাদের জনের মার্কেটে আমাদের ওখানে কর্ডোবা ইয়ে করেছে, আমাদের একটা প্রজেক্টের নামটা হলো কর্ডোবা মারিয়ামা।
সেটাই সেটাই। হুম হুম হুম।
তারপরে আমাদের এই যে উনি কর্ডোবা মনোরমাতে উনি ফ্ল্যাট নেওয়া ওনার এখানে আছে, কর্ডোবা তাজ গার্ডেন, এদিকে কর্ডোবা বন্ধন করেছি, কর্ডোবা সুরাইয়া টাওয়ার এটা করলাম, কর্ডোবা সুরাইয়া গার্ডেন।
আচ্ছা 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 আচ্ছা। ওকে। আচ্ছা। হুম হুম।
এরপরে ধারাবাহিকতা এখন এখানে আবার 9 কাঠার উপরে, হ্যাঁ বিশাল, ওখানে একতলা ছাদ দেওয়া হয়েছে, একটা ধারাবাহিকতা আছে আর কি।
বুঝতে পেরেছি। তো অনেক অনেক ধন্যবাদ মাহবুব ভাই। তো আজকে পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আপনাকে ধন্যবাদ।
আল্লাহ হাফেজ।
আচ্ছা, আপনার মাধ্যমে সবাইকে ধন্যবাদ। ঈদ মোবারক।
ঈদ মোবারক।